Hello viewers, welcome to Srabanti's Kitchen. আজকে আমি তৈরি করে দেখাবো সবজি সিঙ্গারা রেসিপি। প্রথমে একটি পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ ময়দা, 1 চা চামচ চিনি, অল্প পরিমাণ লবণ। এখন উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন তেলের সাথে ময়দাগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এখানে প্রথমে অল্প পরিমাণ তেল ইউজ করেছি, তো পরবর্তীতে আবারও আর একটু তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো এখানে আমি 2 টেবিল চামচ তেল ইউজ করেছি। যখন দেখবেন মিক্স করতে করতে একটু দলা পাকানো যাচ্ছে, তো তখন বুঝবেন যে ডোটি রেডি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। ভালোভাবে মিক্স করে নেব। একসাথে বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, তখন আবার ডোটি বেশি পাতলা হয়ে যেতে পারে। তো এখানে আমি 2 ব্যাচ করে পানিটা দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মিক্স করে নিয়েছি। ডোটি খুব ভালোভাবে মুথে নিতে হবে। অনেকক্ষণ ধরে ভালোভাবে মুথে নেওয়ার পর এটি আমি রেস্টে রেখে দিব 40 থেকে 45 মিনিট পর্যন্ত। ততক্ষণে আমরা সিঙ্গারার পুরটি রেডি করে নেব। তো একটা ফ্রাই প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল। তেলটি হালকা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। হালকাভাবে নাড়িয়ে নিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। কয়েক মিনিট পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নিব তেলের মধ্যে। আজকে আমি কোনো রকম রসুন বাটা বা আদা বাটা ব্যবহার করছি না, ডিরেক্ট পেঁয়াজ দিয়েই রান্নাটা করব। এখন দিয়ে দিচ্ছি আলু। হালকাভাবে তেলে আলুগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিব অল্প গাজর। আবারও এই দুটি উপাদান হালকাভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। সিঙ্গারাতে অন্যান্য সবজির তুলনায় আলুর পরিমাণ একটু বেশি রাখতে হবে। এখন এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি ও পেঁয়াজ পাতা। সব সবজি এখন ভালোভাবে মিক্স করে নাড়িয়ে চাড়িয়ে নিব কয়েক মিনিট। কিছুক্ষণ তেলে হালকাভাবে নাড়িয়ে নেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দিব 2 চা চামচ লাল মরিচ গুঁড়ো, 1 চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়া জিরের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিক্স করে নেব।
দিয়ে দিব অল্প পরিমাণ পানি। এখন আবারও ভালোভাবে মিক্স করে নেব। আলু, ফুলকপি এবং গাজর এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তো তার জন্য এখানে আমি আরও পানি দিয়ে দিচ্ছি যেন সবজিগুলো ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু পরপর নাড়িয়ে চাড়িয়ে নিব যেন সবজিগুলো তলায় পুড়িয়ে না যায়। আবারও দিয়ে দিব সামান্য একটু পানি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য, যেন ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। কয়েক মিনিট পর ঢাকনাটি উল্টিয়ে আবারও সবজিগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। সবার শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তো দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিব। সবজিগুলো এখন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি খুন্তির সাহায্যে সবজিগুলো একটু ভেঙে নিব, কারণ সিঙ্গারার পুরের ভিতর সবজিগুলো যদি একটু নরম বা ভাঙানো অবস্থা থাকে তাহলে খেতে খুব মজা লাগে। অফ ক্যামেরাতে আমি রুটিগুলো বেলে নিয়েছি। সাধারণত সিঙ্গারার রুটিটি একটু লম্বা হতে হয়, তবে এখানে আমার রুটিটি হালকা একটু গোল হয়ে গিয়েছে, তবে সমস্যা নেই। তো এখন আমি এই রুটিগুলো একটি ছুরির সাহায্যে মাঝখানে কেটে নিচ্ছি এবং প্রতিটি রুটিতে এখানে দুটি করে সিঙ্গারা হবে। তো আপনারা এখন বলতেই পারেন যে রুটিটি যেহেতু লম্বা করে বেলে নিতে হবে, তা আপনি গোল করে বেলে নিয়েছেন কেন? তো এখন কি বলবো, আমিও প্রথমবার আজকে সিঙ্গারাটি ট্রাই করছি, তো ভাবলাম আপনাদেরকেও সেই ফার্স্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করা যাক। চলুন এখন সিঙ্গারাটি বানিয়ে নেওয়া যাক। তো এখন একটি আমি রুটির অর্ধেক অংশটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর প্রথমে উপরের অংশে আঙ্গুলের সাহায্যে একটু পানি লাগিয়ে নিব। তো এখন সিঙ্গারার প্যাচটি দিয়ে দিচ্ছি। আঙুলের সাহায্যে ভালোভাবে চাপিয়ে দিতে হবে যেন ভাজার সময় সিঙ্গারাটি খুলে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ তৈরি করা সবজির পুরটি। এখন আঙ্গুলের সাহায্যে হালকা পরিমাণ পানি উপরের অংশটিতে লাগিয়ে নিচ্ছি। এখন এর এক পাশ অন্য পাশে টেনে এনে ভালোভাবে চেপে লাগিয়ে নিতে হবে। আসলে বললে ভালোভাবে বোঝা যায় না, তো আপনারা ভিডিওটি ভালোভাবে দেখুন। সিঙ্গারাটি বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে আমি বাকি সিঙ্গারাগুলো তৈরি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আরও একটি সিঙ্গারার প্যাচ তৈরি করে দেখাচ্ছি।
সিঙ্গারাগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমার 11টি সিঙ্গারা হয়েছে। এখন সিঙ্গারাগুলো ফ্রাই করতে হবে। একটি লোহার কড়াইয়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটি হালকা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব সিঙ্গারাগুলো। সিঙ্গারাগুলো আমি এখানে দুই ব্যাচ করে ভেজে নিয়েছি। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। সিঙ্গারাগুলো প্রায় এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এক পাশ হয়ে গেলো, অন্য পাশও একইভাবে উল্টিয়ে ফ্রাই করে নেওয়ার পর এখন আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। বাকি সিঙ্গারাগুলো একই প্রসেসে একইভাবে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল সবজি সিঙ্গারা। এটি আপনারা টমেটো সস বা চাটনি বা গরম গরম চায়ের সাথে সার্ভ করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.